আসেন। হৃদয়, তোরে কি আবার আলাদাভাবে কইতে হইব?
আরে না মামি, আপনি মামারে কইছেন মানে আমারে কইছেন মামি।
ও মাগো,
বাড়িতে নতুন করে কোনো আগুন লাগাইস না।
পুরা পৃথিবীর সুখ একদিকে, আরেকদিকে সে।
তোমার কেনাকাটা শেষ? কাকি কই?
হ শেষ, আম্মা তার বান্ধবীর বাসায় গেছে। এই যে তার বান্ধবীর বাড়ি।
লতা, তন্নিরে অনেক বকছি, কত বকছি তুমি চিন্তাও করতে পারবা না। গায়ে হাত তুলতে চাইছিলাম, বড় হইছে তো, গায়ে কি আর হাত তোলা যায় বলো? মুখে যা বলছি আশা করি জন্মের শিক্ষা পাইছে। লতা, হ্যাঁ লতা, কিছু একটা কও।
সব প্লিজ তুমি চলে যাও, বাড়িতে এমনি অনেক চাপে আছি, কলেজে যাওয়া বন্ধ, বাইরে যাওয়া বন্ধ, তুমি আর আমার বিপদ বাড়াও না, প্লিজ তুমি চলে যাও।
আইসা এত ভয় পাইতেছো কেন? আশেপাশে তো কেউ নাই।
দেখো সোহাগ, অপমান করার আগ পর্যন্ত তুমি কোনো কথা শুনতে চাও না, তোমার লগে সম্পর্ক শেষ।
লতা, তুমি চাইলে একটা রিস্ক নিয়ে নিও, কিন্তু সাহসটা তোমার দিতেই হবে।
আম্মা,
আমি অনেক ভাগ্যবান।
আরে ভাগ্যবান না, ভাগ্যবতী বল।
সরি সরি,
পাগলি একটা।
কিরে, কি লয়ে দুই ভাই বোন হাসাহাসি করতেছিস?
আম্মা দেখো না, তোমার পোলা এখনো আমার ভুল ধরে।
ভাই হইতাছে বাপের পর মাইয়াগো দ্বিতীয় ভরসার জায়গা। তোরা দুই ভাই বোন আজীবনে এমনি মিলামিশা থাকিস, তুচ্ছ কারণে কেউ কাউরে কষ্ট দিস না।
আচ্ছা মা, কথা দিলাম, কখনো কষ্ট দিব না।
আইজ হইতাছে আমার জীবনের সবচাইতে খুশির দিন।
আত্মত্যাগের মানসিকতা। তা খুশি, আপনার কাছে ভালোবাসার মানে কি?
ভালোবাসা মানে হচ্ছে সুন্দর একটা বাসা, তার মধ্যে চারটা বেডরুম, দুইটা মাস্টার বেডরুম।
আজকে সবাই অনেক ঝামেলার মধ্যে আছিল, দৌড়াদৌড়ি হয়েছে, কারো ঘরে রান্ধন বারণ হয়নি। আজ রাইতে আমগো ঘরে সবাই চারটা ডাল ভাত খাইবি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর দৃশ্য, কত সুন্দর লাগতাছে দেখতে। এক লগে সবাই মিলে ভাত খাইতাছি।
ছোট বউ, তোমার হাতের রান্না জব্বর টেস্ট, মাঝে মধ্যে দাওয়াটাও দিও।
মাইজা ভাই, আমাকে ঘরে খাওয়ানোর লেগে কি আপনার দাওয়া দাওয়ান লাগবো? আপনার যখন খাইতে মন চাইবো আপনি আয়া পড়বেন।
ছোট বউ, এত বড় রিস্ক নিও না, ও দে সোসার সোসা, এই যে মা সাক্ষী। না তুমি কিছু কও।
বড় ভাই, তুমি কি ছোটবেলার কথাটা পোলাবেনের সামনে তুললা?
বড় ভাই, মাঝে ভাই, খাওয়া দাওয়ার পরে কিন্তু দই মিষ্টির ব্যবস্থা আছে।
মিষ্টি? তাহলে এই যে পিঁপড়া, পিঁপড়া তো গন্ধ আগেই পেয়ে গেছে।
বড় ভাই, তুমি যা কও না।
ভাই খারাপ লাভ নাই,
চলে গেছে
অনেক আগে।
এই কি করলো তোমরা? কে চলে গেছে?
শাহ আলম কাকা কি খুঁজতেছে?
তোমরা আঙ্গুরের দেখছো?
সে তো অনেক আগে চলে গেছে।
খুব আনন্দ লাগতাছে, এমন আনন্দ জীবনের শেষ কবে পাইছি মনেও নাই। আল্লাহ তোকে দুই ভাই বোন রে সারা জীবন এমন মিলামিশা হোক, তখন নিয়ে খায়াত দেখ।
তুমি কিন্তু নজর দিতেছো মানুষের খাবারের দিকে, নজর দিও না।
কি কন হৃদয় ভাই, আপনার খাওয়ানোর দিক নজর দিলে তো নজরের খবর আসবো, আপনি নিশ্চিন্তায় খান।
থাম তো, তুই পোলাটারে খাইতে দে।
আব্বা, আমি একটা কথা কইতে চাই।
কি করবি কর?
আমি ঢাকার কোনো কলেজে পড়াশোনা করতে চাই।
কেন ঢাকায় পড়াশোনা করবি কেন? মফস্বলের কলেজে গেলে লেখাপড়া হয় না?
শুনেন, ওর একটু পরিবর্তন দরকার।
আহা, পরিবর্তন দরকার হলে কোথায় ঢাকা যাইবো, বেড়াই আইবো। তাছাড়া মনসুর তো আসতেছে। আচ্ছা ঠিক আছে, মনসুর আসুক, আমি ওর সাথে কথা বলি। মনসুরের বাসাটা ওর বেশ বড়। আরে আমি ঢাকায় গেলে তো ওর বাসাতেই উঠি, যথেষ্ট সমাদরও করে। কিরে মা, খাওয়া শুরু কর, খাওয়া শুরু কর।
তো তাই একটু নার্ভাস হয়ে যায় আর কি।
হুম, নার্ভাস থাকা কিন্তু ভালো।
নার্ভাস থাকা ভালো, কিন্তু কোন অ্যাঙ্গেল থেকে?
এই যে যেসব ছেলেরা মেয়েদের প্রতি নার্ভাস থাকে তারা ওই মেয়ের পছন্দ করে, মূল্য দেয়, সম্মানও করে।
আপনার যুক্তি আমি মেনে নিলাম। তো আঙ্কেল কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ, আব্বা ভালো আছে। আপনার বাসার সবাই কেমন আছে?
হুম, ওনারা অনেক ভালো আছেন
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি কি ভাগ্যে বিশ্বাসী? রাশিতে বিশ্বাস আছে?
না, আমি না কর্মে বিশ্বাসী। আপনি মনে হয় ভাগ্যে বিশ্বাসী, মানে রাশিতে বিশ্বাসী আর কি।
যাদের ভাগ্য খারাপ তারা সৌভাগ্যের অন্বেষণ করে।
আমার কাছে ভালোবাসা মানে হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং, সুন্দর বোঝাপড়া, নিঃশর্ত আবেগ। আর
সেই কখন গান শুনতে দিয়ে গেছি, এখনো গান শুনতেছেন?
তুমি তো খুলতে না করছো, তাই আর খুলিনি। আচ্ছা জান্নাত, তুমি কোথায় গেছিলে?
একটু কাজ ছিল। আচ্ছা, আপনি সন্ধ্যায় কি নাস্তা করবেন সেটাই জানতে আসছি।
আর সন্ধ্যায় তো তনিদের বাসায় দাওয়াত, এখন যদি কিছু খাই তাহলে তোদের বাসায় গিয়ে কিছু খেতে পারবো না।
তন্নিদের বাসার দাওয়াতের কথা ভুলে যান।
কেন? What happen?
মিস্টার চপল, আপনার কিউরিসিটি একটু বেশি, এত কিউরিসিটি কিন্তু ভালো না।
It's okay, ঠিক আছে, আমি এখন থেকে একটু কিউরিওসিটি কম দেখানোর ট্রাই করব।
মিস্টার চপল, অনেস্টলি একটা সত্য কথা বলবেন?
ইয়েস জান্নাত, আমি সত্য কথা বলতে ভালোবাসি, আর মিথ্যা কথা বললেও হজম করতে পারি না, পেটের মধ্যে গুড়গুড় করে।
বাহ, খুব ভালো। তা সত্যবাদী চপল, সত্য করে বলেন তো আমাকে আপনার কেমন লেগেছে?
একদিনে চেনা জানাই তো মানুষকে জাজ করা যায় না। ফার্স্ট হিসাবে ভালোই। বাই the way, আমাকে তোমার কেমন লেগেছে?
একদিনে যতটুকু দেখেছি আলহামদুলিল্লাহ, আশা করি বুঝতে পারছেন।
ইয়েস মিস জান্নাত।
তুই কেমন ছায়া রেছস? তুই তো বান্দরের মতন ছায়া রেছস, সমুদ্র খানকার। তোর নিজের ছাউনি ঠিক কর।
বড় ভাই, তুমি কিন্তু পায়ে পাড়া দিয়া ঝগড়া করতে চাইতেছ।
ওনার লগে পায়ে বাড়া দিয়ে ঝগড়া করতে যাবো? মশা মাছির লগে আমি কোনো ঝগড়া করি না।
টাকা কয়টা কিন্তু এখনো পাই, আমি কিন্তু পাওনাদার। চোখ আর গলা নামায় কথা কও।
এই মাইজা মিয়া, আস্তে কথা কও, তোমার বড় ভাইয়ের মেজাজ কিন্তু খুব গরম। যদি মাইন না খাইতে চাও তাহলে দৌড়াইয়া অফিসে যাও।
বড় ভাবি, তরুণের বাপের মেজাজ কিন্তু আরো খারাপ, শেষে কারো মাথা ফাটলে কিন্তু কর্তৃপক্ষ দায়ী না।
নিজের মেজাজ নিয়ে নিজেই বিপদে আছি। মেজাজ তুই ঠান্ডা হ প্লিজ।
তখন হয়তো টাকার বাসে উঠা মেলা দূরে চলে গেছে।
তোমরা নিজের চোখে যাইতে দেখছো?
হ কাকা, এই দুইটা চর্মচক্ষু দিয়ে দেখছি।
হুম, বুঝছি, এটা তোমগরি কাম।
কোন কাজের কথা কইতাছেন কাকা, একটু বুঝাই কইবেন?
ও, তোমরা কিচ্ছু বোঝো না? না শখ, অপেক্ষা করো, ফল পাইবে একদিন।
দোস্ত, আইডিয়াটা কিন্তু জোশ ছিল।
তুমি সবসময় আমার জন্য বেস্ট।
জান্নাত, তুমি এসব ভুলে যাও, তুমি নতুন করে তোমার জীবন সাজাও, আর তুমি আমেরিকা যাবা, আমরা তোমাকে নিয়ে গর্ব করব।
তরুণ, টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়ে কি হবে যদি মনের মতো মানুষটাই না থাকে? যাকে দেখলে মন প্রাণ একদম জুড়িয়ে যায়, তাকেই যদি জীবনসঙ্গী হিসেবে না পাই, তাহলে টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়ে কি করব?
চপ্পল ভাই।
আরে শালিকা, তুমি
এত পানির কাছে যায় না, পরে টুস করে পড়ে যাইবেন।
পানি দেখে আমার গোসল করতে মন চাচ্ছে।
খবরদার, আপনার হবু বউ শুনলে কিন্তু আমার স্যাজবো।
আমি তোমাকে সেভ করবো my dear Shalika.
আপনার হবু বউ কিন্তু অনেক রাগী, আমার সেভ করতে পারবেন?
অ্যাটলিস্ট চেষ্টা তো করবো। তুমি কি আমাকে বিলিভ করো না?
অবশ্যই বিলিভ করি। আচ্ছা হবুদুলা ভাই, আপনি কি আমারে বিলিভ করেন?
Why not?
তাইলে আপনি চোখটা বন্ধ করেন।
ওকে।
তো
তোমার সাথে আমি প্রেম করতে আসি নাই, তোমাকে কিছু কথা জিজ্ঞেস করতে আসছি। আচ্ছা, তুমি কি চাকরির ব্যাপারে কাকিকে কিছু বলেছো?
হ্যাঁ বলেছি, কেন বলেছি সেটা তো শোনো।
কোনো অজুহাত শুনতে চাই না। তোমাকে বলতে মানা করিনি? তোমাকে বলতে মানা করেছি কিনা বলো।
তুমি মানা করার পরও আমি কেন বলেছি তা তো একটা রিজন আছে, সেটা তো শোনো।
তোমাকে বলতে মানা করছি কিনা তুমি কেন বলছো?
তরুণ, এভাবে চোখ রাঙিয়ে কথা বলো না। আমি তোমার দাসী নই যে তোমার সব কথা আমি মানবো।
তুমি কেমন মেয়ে আমার চেনা হয়ে গেছে।
বলো আমি কেমন মেয়ে, নিজের সম্পর্কে একটু নতুন করে জানি, বলো।
তুমি তুমি একটা অবাধ্য মেয়ে।
তো এখন কি বলতে আসছো? এই অবাধ্য মেয়ের সাথে রিলেশন করবে না তাই তো?
তোমার পরিবার কার সাথে বিয়ে দিবে সেটা যেন আমার পরিবারের সাথে ডিসকাস করতে না আসে, আন্ডারস্ট্যান্ড?
তোমার মাকেও তুমি বলে দিবা সে তোমাকে কোন মন্ত্রী মিনিস্টার।
লতা, লতা।
হ্যাঁ মা।
কি হয়েছে মা তোর? কয়দিন ধরে কলেজে যাইস না, এইভাবে ঘরের মধ্যে থাকলে তো তুই অসুস্থ হয়ে পড়বি। এবার একটু বাইরে যা, যে হাঁটাহাঁটি কর, দেখবি ভালো লাগবে।
কি করবো মাম্মা, কোনো কিছুই ভাল লাগে না, কোনো জায়গায় যাইতেও ইচ্ছা করে না।
কাল থেকে তুই কলেজে যা, বাইরে গেলে তোর মনটা ভালো হয়ে যাবে।
কলেজে যাই আর কি করবো মাম্মা, তোমরা তো যত তাড়াতাড়ি সম্ভব আমার বিয়া দিয়া বিদায় করতে পারলে এই বাঁচো। এত লেখাপড়া করে আর কি করবো?
দেখ মা, সোহাগের সাথে তো তোর বিয়ে দেওয়ার চেষ্টা করছিল, তোর কপালে তো নাই। সোহাগ তো একটা বেকার।
ইস মিজাজ, তুই ঠান্ডা হো ভাই, ঠান্ডা হো।
আমার স্টেজ পারফর্মার আইছে, উনি মেজাজ ঠান্ডা করার চর্চা করতেছে। ওইরকম মেজাজ আমি ডান্ডা মেরে ঠান্ডা করতে পারি। আনুম আনুম।
এই বড় ভাই, বেশি কথা কইতাছ, তোমারে কিন্তু আমি অহন আমি।
What happened Jannat?
আপনি না ঝগড়া দেখতে চেয়েছিলেন?
ইয়েস, আপনাদের ঝগড়া খুব ভালো লাগে।
কেন বাবা এই কথা জিজ্ঞেলেন কেন?
এরপর ঝগড়া লাগলে আমাকে ডাক দিবেন, আমি একটু দেখবো। আপনাদের ঝগড়া সো ফানি টাইপের, অনেক মজা লাগে।
চপল ভাই, যখন কাকারা ঝগড়া লাগবো তখন আপনারা ডাকা লাগবো না, এমনি টের পেয়ে যাবেন।
আচ্ছা বাদ দে। আচ্ছা জান্নাত, তন্নির সাথে চপল ভাইয়ের
কি রে সোহাগ, কি কইতে লাগলি আবার থাইমা গেলি? আরে কথা তো শেষ কর।
এ মানে ভাইজান নাস্তাটা শেষ করেন, আগে নাস্তা খান। মাইজা ভাই আপনার তরুণ আর তন্নিরে লগে করে লইয়া আইতেন, সফল বাবাজির লগে গল্প করতো।
সফল বাবাজি তো আর কাল চলে যেতেছে না, ওরা আইসা রোজ আড্ডা দিব। কি খবর ভাই?
হ্যাঁ আড্ডা দিব, কথাবার্তা কইব, গ্রাম ঘুরতে যাইব। আর আমাকে গ্রাম ঘুরলে এখানে কমসে কম এক মাস সময় লাগবো।
দাঁড়া,
ভাইজান আমার ডাকছেন আপনি?
ডাকছি।
তরুণ, তুমি এখানে? আম্মা দেখলে প্রবলেম হয়ে যাবে, তুমি এখান থেকে যাও।
আরে ছোট কাকি তো গোসলে গেছে।
ঠিক আছে, কি বলবা তাড়াতাড়ি বলে এখান থেকে ফুট।
হবে। ঘটনা কি? দুই ভাই এত লাফালাফি ফালাফালি করলো, এই ঘটনা নিয়ে একটা কথাও কেউ কইল না। আল্লাহ জানে ও দুই ভাইয়ের ভিতরে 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 কিছু একটা চলতেছে।
যাই ঘটুক আম্মা, এগুলো নিয়ে আমাকে মাথা ঘামানোর দরকার কি?
তুই চুপ থাক, তুই বুঝবি কি। আমার মনে হয় তরুণের বিয়ে নিয়ে কোনো ঝামেলা হয়েছে। উম সোহাগের চাকরি নিয়ে যে মারামারি হইছে ওটা তো প্রায় মীমাংসা হইছে। এখন তো কোনো ঘটনা আপাতত চোখে পড়তাছে না, বুঝতাছি না কিছু।
আচ্ছা আম্মা, এগুলা যাই না তোমার লাভ কি? বাদ দাও না এগুলা।
খালি লাভ লস দিয়ে কি জীবন চলে রে? লাভ লসের বাইরেও একটা হিসাব নিকাশ আছে। করছি সন্ধ্যা হয়ে গেছে গা, চল ঘরে চল। আয়।
মনে হইলো যে আমি মানুষ খুন কইরা আইছি।
হুম, বুঝছি, তোর অনেক মন খারাপ হইছে।
আমি এখন চপল ভাইয়ের সামনে কেমনে মুখ দেখামু আমারে কইতে পারো?
আরে ধর, সফল অনেক ভালো বলা, সফল নিজে ওই ঘটনার জন্য বিব্রত বোধ করতেছে।
আমি জান্নাতের উপকার করতে গেছিলাম, জান্নাত আর চপল ভাইয়ের সঙ্গ দিতে গেছিলাম, আর জান্নাত আমারে ভুল বুঝলো। জান্নাত তো চাইলে এই বাজে ব্যাপারটা এড়ায় যাইতে পারতো। আমার কেমন জানি লজ্জা লাগতেছে সোহাগ ভাই, আমি কেমনে বাইরে যাবো ঘর থেকে?
হেই পাগলি, তুই এত সেন্সিটিভ কেন? জীবনে এই ধরনের ঝামেলা বারবার আইব।
ছেলে, তোর বাপ তো বেকার ছেলে পছন্দ করে না। যদি একটা ছোট একটা চাকরিও করতো তাও আমি চেষ্টা করতাম।
তোমাকে দোষারোপ করতেছি এটা কেমনে ভাবতেছো? আসলে তো আমার কপালটাই খারাপ।
আল্লাহ যা করে বান্দার মঙ্গলের জন্যই করে। তোর অনেক বড় ঘর থেকে সম্বন্ধ আসছে, ছেলে ব্যারিস্টারি পড়ে।
আচ্ছা আম্মা, রাইতের জন্য কি রাঁধছো?
গরুর মাংস, মাছ।
ভদ্রলোক মানুষ হিসেবে কেমন, মানে কথাবার্তা শুনে কি মনে হলো?
যেমনই হোক, তাতে আমার কোনো কিছুই যায় আসে না।
এইটা কেমন কথা, দুই দিন পর তোমার সাথে ওর বিয়ে।
তরুণ, সবকিছুর পর যদি তুমি এখনো বলো আমি চপলকে ফিরিয়ে দেব, আমরা দুজন একসাথে সবকিছু মোকাবেলা করতে পারবো। আমার টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিচ্ছুর দরকার নেই, আমার তোমাকে চাই। Tarun, time is not over.
Jannat, নিজের ভালো লাগা নিজের পছন্দকে প্রাধান্য দেওয়ার মতো স্বার্থপর আমি নই। সরি জান্নাত।
হ্যাঁ আল্লাহ, শরীরের এই অবস্থা কেন? শরীর ভেজা কে?
Jannat, I am sorry.
Tonni, তোমার তো কোনো দোষ নাই, তুমি তোমাকে হালকা পুশ করেছো। আমি তো ইচ্ছাকৃতভাবে পড়ে গেছি, তাই তুমি ভয় পাও। তন্নি খুব ভয় পেয়েছি, ভয় একদম কান্না করে দিয়েছে।
আহ, আপনিও না, এইসব দুষ্টুমি করার কি দরকার ছিল? এখন যদি দুষ্টুমি করতে গিয়ে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত তাহলে কি হতো? আমি বলেছিলাম পানির কাছে যেতে না। যাই হোক, ঠান্ডা লেগে যাবে, চলেন বাড়িতে চলেন।
মিস্টার চপল, উনি তরুণ, আমার কাজিন, কলেজ শিক্ষক।
Hello, nice to meet you.
Nice to meet you mister Chapal.
হয়েছে, এবার বাড়িতে চলেন, কুশল বিনিময় পরে করা যাবে। আমার হাতে বকা।
এত দূরে খারাপ আছিস কেন? এদিকে।
সোহাগ, তুই আমার অনেক বড় বিপদ থেকে রক্ষা করলি। Thank you, thank you so much.
আরে বোকা, তোর জন্য করুম না তো কার জন্য করুম?
ও তোরা তো বাপ মা, যা তোরা তো যদি আগে যা। চলো ওরা দুজন বাইরে এলে আমরা দুজন যাবো, তোরা পরে যাবি, ঠিক আছে?
ঠিক আছে।
কারে ফোন করো?
বাসায় ফোন করতেছি। হ্যালো, এই শুনছো? আমাকে তো নির জ্ঞান ফিরছে, আলহামদুলিল্লাহ। শোনো শোনো, ওই যে খোয়ার থেকে একটা মুরগি ধইরা ওই ফকিরে তুমি সদকা হিসাবে দান করে দাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা
ভালো কাম, এটা খুব ভালো কাম।
আম্মা কাইন্দো না, আমি তো সুস্থ আছি।
আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া। আমি তো খুব ভয় পেয়ে গেছিলাম রে মা।
এখন তো কেমন লাগতেছে? মাথায় ব্যথা বেদনা নাই তো?
আম্মা ব্যথা তো থাকবই, ডাক্তার কইছে আর কোনো ভয় নাই, তুমি এখন কাইন্দো না।
কেমনে যে কি হয়ে গেল।
আর দুই বছর আগে ব্যবসা করে ধরা খাইছে।
ভাইজান, পুরানা কাসন্দি ঘাটা বাদ দেন, খুশি আমারে কালকে চলে যাইতে।
এগুলো মোকাবেলা করেই তো বেঁচে থাকতে হইব, সামনে আগে যেতে হইব।
সোহাগ ভাই, মনে হয় না আমি কয়টা দিন কারো সামনে যাইতে পারমু, কারো মুখ দেখাইতে পারমু। তুমি একটু মাঝে মাঝে জানালার সামনে আইসো, দুই তিন মিনিট সঙ্গ দিলে আমার একটু ভাল লাগবো।
এই পাগলের মতো কোনো কথা কইস না। হ্যাঁ, তুই কালকে কলেজে যাবি, আমি তোরে কলেজে নিয়ে আগে দিয়ে আসবো। ওহ ভালো কথা, কালকে কয়টা টাকা দিস তো? পকেটে একদমই কোনো টাকা পয়সা নেই।
আচ্ছা
ঠিক আছে, গুড নাইট। লম্বা একটা ঘুম দে, সব ঠিক হয়ে যাইব। আমি তাহলে যাই।
এই বড় ভাই, এই মেজা ভাই, স্টপ, ঝগড়া একদম স্টপ।
না, কোনো স্টপ মানুম না।
সোহাগ ভাই, কি হয়েছে তোমার? তোমার মন খারাপ কেন?
তন্নি, জান্নাত, মনের কি দোষ কর, খারাপ কিছু দেখলে মন তো একটু খারাপ হইবই।
ভাইজান, তুমি দূরে খাড়ায় আছো কেন? কাছে আহো।
আমার মনে হয় না, আমার মনে হয় আপনি তন্নিকে বেছে নিতেন। Am I right?
আরে দূর জান্নাত, তুই খামাখা হবু দুলাভাইরে নার্ভাস করতাছস।
কি আমি ঠিক বলছি তো?
কিছুটা ঠিক।
আরে আরে চপল ভাই, কি কইতাছেন আপনি এইসব? থামেন জান্নাত, চুপ কর।
কিছুটা ঠিক মানে কি? ঠিক মানে তো ঠিক, আংশিক বলে আবার কোনো কিছু আছে নাকি?
কিছুটা ঠিক মানে তোমরা দুজনেই সুন্দর।
আচ্ছা,
তোমরা দুজনেই ইন্টেলিজেন্ট, এডুকেটেড, আর সব থেকে বড় কথা তোমরা দুজন অনেক ভালো। সম্ভব হলে তোমাদের দুজনকেই।
ওরে পাজি, তন্নি ধর তো।
ধর ধর যাইবো।
তোর সেই কাকা আর নাই রে, তোর কাকা এখন সীমার হয়ে গেছে।
আব্বা, কোনোভাবে টাকাটা জোগাড় করা যায় না? মানে জমি বিক্রি করে অথবা অন্য কোনো উপায়ে?
বাবা রে, জমি বলতে আছে এই ভিটাটা, চকে কিছু জমি আছে, তাও তোর দাদার নামে। বিক্রি করতে অনেক ঝামেলা, দুই তিন মাসের কম লাগবো না বিক্রি করতে।
তাইলে কি আব্বা আমরা কোনোভাবে এই বিপদ থেকে আমারে উদ্ধার করতে পারবো না?
কোনো উপায় দেখতাছি না রে।
আব্বা, আব্দুল লতিফ কাকা মানে খুশির আব্বা, উনি তো বিরাট ধনী মানুষ, কোটিপতি।
হরে বাবা, লতিফ ভাই বিরাট পয়সাওয়ালা।
আব্বা, তাহলে উনি পারবো দুই দিনের মধ্যে পাঁচ লাখ টাকা দিতে।
তরুণ, তুই যদি খুশিরে বিয়া করস তাহলে খুশির বাবা আমার ঘরে খুশি মনে টাকা দিব, এটা আমার বিশ্বাস।
আব্বা, তাহলে আপনি আব্দুল লতিফ চাচার সাথে কথা বলেন।
ঘটনা কি? মামলার হুমকি মাথায় লইয়া এই
কইছো। আমি কি খুশির বাড়িতে থাকতে আইছি নাকি আমার ভাইজানের বাড়িতে থাকতে আইছি? এখন কি আমার ভাইজানের বাড়িতে থাকার কোনো অধিকার আমার নাই?
খুশি যখন কইছে নিশ্চয়ই কোনো কারণ আছে।
কি কারণ কোন ভাইজান? উপযুক্ত কারণ থাকলে আমি এখনই চলে যাবো।
শোন না, তুই আমার একমাত্র ছোট বোন, দোষ গুণ যাই করস তুই আমার বোন। তুই ভালো হইয়া চল, সারা জীবন এই বাড়িতে থাকবি, কোনো সমস্যা নাই। চল বোন, আমরা সবাই মিলে একসাথে খাবো, চল।
সম্পত্তি লতিফ ভাইয়ের না, তাহলে কার?
আব্বা, সম্পত্তি কার তা লতিফ কাকা বলে নাই।
হায় হায়, এখন আমি কি করব?
দুই নম্বরে মাইয়ের লগে ধরা খাইলাম।
আঙ্গুরের মাথায় এই বুদ্ধি কখনো আইতে পারে না। আমার বিশ্বাস এই সমস্ত সোহাগের চাল।
ওই সোহাগ, ওই সোহাগ আমি দেখা নেব।
Wow, wonderful view.
কে বেশি ওয়ান্ডারফুল হবু দুলাভাই, আমি নাকি জান্নাত?
টু বি অনেস্ট, তোমরা দুজনেই সুন্দর।
আচ্ছা মিস্টার চপল, এবার আপনি বলেন, আপনাকে যদি তন্নি আর আমার মধ্যে যে কোনো একজনকে বাছাই করতে হয় তাহলে আপনি কাকে বাছাই করবেন?
অবভিয়াসলি তোমাকে জান্নাত।